মেহেরিন চৌধুরী আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যদি আপনাদের সন্তানদের কিছু হয় তবে আপনাদের আমার উপর দিয়ে যেতে হবে আপনার সন্তানদের রক্ষার দায়িত্ব আমাদের বিপদে আপদে তাদের পাশে সব সময় থাকব আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনাদের আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের একজন শিক্ষিকা একজন মায়ের সমতুল্য সন্তান জন্মের পর তাকে মানুষ হিসেবে গড়ে তুলতে যার কাছে দায়িত্ব দেওয়া হয় তিনি একজন শিক্ষক বা শিক্ষিকা মায়ের দায়িত্ব করতে গিয়ে নানান সময় সামাজিক মাধ্যমে ভাইরাল হয় অনেক সৎ ও সাহসী শিক্ষিকা আইসিউতে যে কথা হয়েছে আমি বললাম যে তুই কেন এই কাজ করতে গেলো বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুরীরা মারা যাচ্ছে আমি এটা কিভাবে সহ্য করি আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের কিছু বাচ্চা বের করছি আল্লাহর কাছে ডাকি আল্লাহ তুমি আমাকে কালা কুপাস একটা সন্তান দাও তো তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো বাংলাদেশের ভাইরাল দশজন শিক্ষিকা সম্পর্কে যারা তাদের সৎ ও সাহসিকতার জন্য ভাইরাল হয়েছেন এবং সামাজিক মাধ্যমে যাদের নিয়ে প্রচুর চর্চা হয়েছে এছাড়াও বর্তমানে তারা আলোচনায় এই ভিডিওতে হিসাব বিজ্ঞান ক্লাসের ভাইরাল সেই শিক্ষিকা থেকে শুরু করে মাইলস্টোন প্রেজিডিয়র সাহসী শিক্ষিকা মাহरीनও রয়েছেন তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা শক্ত করে ধরছি ভাই ধরা যায় না পুরো সব কিছু পুরো মাহरीन চৌধুরী বর্তমানে সবচেয়ে ভাইরাল একজন শিক্ষিকার নাম মাহরিন চৌধুরী যার সাহস আর বীরত্বের কথা এখন সবারই জানা মাইলস্টোন ট্রেজিডির ঘটনা মানুষের হৃদয়ে ক্ষত তৈরি করে গেছে আগুনের বিবেশিকা জ্বলছে দিয়েছে প্রতিটা মানুষের হৃদয় তবে তার মাঝে আরও এক ট্রেজেডির নাম যেন শিক্ষিকা মাহরিন চৌধুরী যার কথা ভাবতেই বুকের মধ্যে একটা ব্যথা অনুভব হয় কারণ তিনি যে মাইলস্টোনের সেই নয়শো ডিগ্রি তাপমাত্রাকে উপেক্ষা করে তার ছাত্রছাত্রীদের বাঁচাতে গিয়ে নিজেকেই শেষ করে আপনি একটা বিষয় জানলে আরও অবাক হবেন যে শিক্ষিকা মাহরিন চৌধুরীর শরীরের প্রায় একশো শতাংশ বার্ন হয়ে গিয়েছিল শিক্ষার্থীরা সেদিন তাকে রুম থেকে বের হয়ে যেতে বললেও তিনি বের হননি তিনি শেষ পর্যন্ত লড়ে গেছেন আগুনের সাথে শিক্ষিকা মাহরিন চৌধুরীর এই কথাটাও আপনাকে আরও বেশি আবেগাপ্লুত করবে যে মাহরিন যখন মৃত্যুর শেষ স্টেজে পৌঁছে যান তখন তিনি হসপিটালে স্বামীর কাছে বলেন আমার বাচ্চারা আমার সামনে সবপুরে মারা যাচ্ছে আমি কিভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকি তারপর বলে ওঠেন তোমার সঙ্গে আর বুঝি দেখা হবে না একবার ভাবুন নিজের সবচেয়ে আপন মানুষের শেষ মুহূর্তে এমন কথাগুলো মানুষকে কতটা ব্যথিত করতে পারে মারিন চৌধুরী মাইলস্টোন স্কুলে প্রায় আঠারো বছর শিক্ষকতা করেছেন এবং তৃতীয় ও পঞ্চম শ্রেণীর সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করতেন মারিন চৌধুরী একজন অসাধারণ সৎ সাহসী শিক্ষিকা যিনি নিজের জীবন উৎসর্গ করে অন্তত জন শিক্ষার্থীর প্রাণ বাঁচিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ে অনন্য প্রভাব ফেলেছেন মায়ের সমতুল্য শিক্ষককে আল্লাহ যেন উত্তম প্রতিদান দেন সাইমা ফ্যাডদোস তারপর আমাদের তালিকায় ভাইরাল যেই সাহসী শিক্ষিকা রয়েছেন তিনি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার সাইমা ফেরদৌস মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরীর মতোই ডক্টর সাইমা ফ্যারদুস একজন সৎ ও সাহসী শিক্ষিকা তারা দুজনেই ছাত্রছাত্রীদের জীবন বাঁচাতে কাজ করে গেছেন নিজের জীবনের কথা চিন্তা না করে দু সালের জুলাই গণ অভ্যুত্থানে এই সাইমা ফ্যাডুসের প্রতিবাদী সাহসী কণ্ঠ মানুষের বিবেককে জাগ্রত করে দিয়েছে সামাজিক মাধ্যমে ডক্টর সাইমা ফ্যার্দুসের অগ্নিঝরা বক্তব্য তুমুল ভাইরাল হয়েছিল আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস দিয়েছে এমন একটা বক্তব্য গত বছর প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল আর এই বক্তব্যটা তিনিই দিয়েছিলেন তার কথাগুলো শুনে গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল চোখে পানি এসেছিল একজন শিক্ষিকা একজন মায়ের চেয়েও যেন অনেক বেশি এমন শিক্ষিকাকে আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন এভাবেই যেন ছাত্রছাত্রীদের পাশে থাকেন স্বামীরা আপু বর্তমানে সামাজিক মাধ্যমে খুবই ভাইরাল একজন শিক্ষিকার নাম সামিরা আপু সামিরা আপুকে এই লিস্টে রাখার কারণ হল বর্তমানে একজন ভাইরাল শিক্ষিকা হিসাবে ব্যাপক আলোচনায় রয়েছেন তিনি তবে তিনি মাহারিন চৌধুরী কিংবা সাইমা ফেরদোসের মতো কেউ নয় এই সামিরা আপু ভাইরাল হয়েছেন তার ব্যক্তিগত রোমান্টিক দৃশ্য লাইভ ক্লাসে শেয়ার করার মাধ্যমে অন্মেষণ কোচিং সেন্টারে হিসাববিজ্ঞান লাইভ ক্লাস চলাকালীন সময় সামির আব্বু তার জামাইয়ের সাথে রোমান্টিক মুহূর্তে চলে যান এটা যে লাইভ চলছিল তারা হয়তো বুঝতে পারেনি এরপর এই লাইভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় একজন শিক্ষিকা যাকে মায়ের সমতুল্য বলা হয় তিনি লাইভ ক্লাসে এসে যে অশুভন দৃশ্যটা দেখালেন তা আপনার কাছে কতটা দৃষ্টিকুটু লেগেছে কমেন্টে জানাবেন খাইরুন নাহার এরপর আছে বাংলাদেশের একজন শত সাহসী দুর্ভাগা কলেজ শিক্ষিকা খাইরুন নাহার নাটুরের কলেজ শিক্ষিকা খাইরুন নাহারের কথা মনে আছে কি আপনাদের বয়সে ছোটো কলেজ ছাত্রকে বিয়ে করার কারণে যিনি হয়েছিলেন সমালোচনার পাত্র শুধু সমালোচনা বললে ভুল হবে চল্লিশ বছরের শিক্ষিকা খাইরুন নাহার বাইশ বছরের মামুনকে বিয়ে করার কারণে এই সমাজ তাদের প্রচণ্ড ঘৃণা করতে শুরু করে প্রচণ্ড রকমের টর্চার করতে থাকে প্রতিবেশী আত্মীয় স্বজন এবং কলেজের অন্যান্য শিক্ষকরাও প্রচণ্ড শব্দের আঘাত করে থাকে চারিদিক থেকে এসব ঘৃণা তিনি নিতে না পেরে সবশেষ আত্মহত্যা করেন খায়রুন্নাহার চলে যান এই পৃথিবী থেকে এরপর নাটোরের এই শিক্ষিকার ঘটনা প্রচুর ভাইরাল হয়ে যায় একজন শিক্ষিকা যিনি পরকিয়া নয় হালাল সম্পর্ক গড়েছেন তিনি বৈধ উপায়ে বিয়ে করেছেন এবং সংসার করতে চেয়েছিলেন কিন্তু এই সমাজ তাদের দেয়নি ভালো থাকতে পরকীয়া করে কত সংসার নষ্ট হয়ে গেছে কিন্তু তাদের এত কথা সহ্য করতে হয়নি যতটা অপমানিত হয়েছেন খাইরুন নাহার তিনিও একজন ভালো শিক্ষিকা সাহসী শিক্ষিকা তিনি একজন ভালো মানুষও ছিলেন আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে দেন আমিন মাসুকা বেগম নিপু বর্তমানে সবচেয়ে ভাইরাল আলোচিত আরও এক শিক্ষিকার নাম মাসুকা বেগম নিপু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ইংরেজি ভাষার প্রাইমারি বিভাগে কর্মরত মাসুকা বেগম নিপু নামের এই শিক্ষিকাও বর্তমানে তুমুল ভাইরাল তবে অত্যন্ত দুঃখের বিষয় হল তিনি আর আমাদের মাঝে নেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এই শিক্ষিকা ক্লাস চলাকালীন সময়ে হঠাৎ বিমান যখন রুমে আছড়ে পড়ে ঠিক সেই মুহূর্তে মাসুকা বেগম নিপু গুরুতর আহত হন এবং পরে আগুন ধরে গেলে তার শরীরের আশি শতাংশই বার্ন হয়ে যায় সবশেষ থাকছে আরও একজন শিক্ষিকা যিনি গত বছর জুলাই গণ অভ্যুত্থানে তার ছাত্রছাত্রীদের বাঁচাতে আইনশৃঙ্খলা বাহিনী এবং আওয়ামীপন্থীদের সাথে তুমুল লড়াই করেছিলেন আপনারা ভিডিওতে যে নারীকে দেখতে পাচ্ছেন তিনি একজন শিক্ষিকা গণ অভ্যুত্থানের সময় তিনি ছাত্রদের পক্ষে হয়ে বিরোধী দলের সাথে লড়াই করে গেছেন তার সাহসী কর্মকাণ্ড তার অসাধারণ বক্তব্য সেদিন ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তখন থেকেই আলোচনায় উঠে আসে শিক্ষিকা ছাত্রদের উপর সেদিন তিনি ডাল হয়ে দাঁড়িয়েছিলেন ছাত্রদের পক্ষ হয়ে তিনি একাই যেন লড়ে গেছেন তার কণ্ঠে ছিল প্রতিবাদ আর আগুনের বিভীষিকা আল্লাহ যেন ছাত্রদের পক্ষে ডাল হয়ে দাঁড়ানো এই শিক্ষিকাকে ভালো রাখেন প্রিয় দর্শক বর্তমানে তুমুল ভাইরাল এই দশ শিক্ষিকার মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এরকম নতুন নতুন টপিকে ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে